আক্রান্ত <caniser Zum voi not beaisama>

তার যে মাথা এটাকে নিয়ে কিনে নাকি সেটা বুঝা যাচ্ছে না तेदी पुपुतला

যে আমাদের দি পুখুরজেলা হাতিয়া অনেক বছর অনেক মানুষ নারী পুরুষ সবাই এসেছে মাছটাকে দেখার জন্য যেহেতু মেঘনা নদীতে অর্থাৎ হাতিয়ার এই মেঘনা নদী হ্যাঁ মাছ খাইছে কিভাবে আমরা আসলেন আমরা আসলেন

আমার মনে হয় ডলফিন তো ডলফিন আস তিন আর মানুষ ভয় ভয় পাচ্ছো ভয় হই যে আটটি দেখছেন একটু দিবেন তাহলে হয়তো

<laughs> जी के देखिए <laughs> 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 <आशामें? laughs> <laughs> देखिए

বঙ্গোপসাগরে বিশেষ করে আটলান্টিক মহাসাগরে মাছগুলো হয়তো থাকে বঙ্গোপসাগরে খুব অপরিচিত নাকি তিমির এটাই বুঝা হচ্ছে না তিমি মাছ তিমি কি আকৃতিতে কালো হয় এটা তো বলতে পারতেছি না দেখি যে গত সাধারণ মানুষ এই মাছ দেখার জন্য এখানে এসে ভিড় করেছে এ উপরে উঠে না উপরে মরে গেলে সমস্যা আছে এই মার জাম জীবিত মাছটা ছাড়ি দাও ভালো রে মাছ যে তো জীবিত মাছ মাছলে মাছ গলে বিপদ আছে এটা ছাড়ি দাও ভালো হবে না না ভালো যদি বিশাল আকৃতি মাছটা মাছটা মানুষ দেখছে এটা এগুলা বিরল প্রজাতির মাছ এই প্রজাতি গুলা বাংলাদেশে নাই এখন এটা ছাড়ি দেওয়া হয় ভালো আমার মানুষ ছাড়ি দেওয়ায় ভালো

Hvala <laughs> baba.